বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সৌদি আরবে আছেন আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবে এই মুহূর্তে সৌদি পুলিশের কঠোর অভিযান চলছে। আর এই কঠোর অভিযানে শুধু যে অবৈধদের ধরছে তা কিন্তু নয়, অবৈধদের পাশাপাশি অনেক বৈধ যাদের আকামা আছে তাদেরকেও ধরছে। সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী প্রতি সপ্তাহে শেষে তাদের আইন শৃঙ্খলা বাহিনীর সারাশি অভিযানের যে চিত্রগুলো তুলে ধরে এবং তারা একটি প্রতিবেদন প্রকাশ করে, সেই প্রতিবেদনে দেখা গিয়েছে যে অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহে এসে রেকর্ড সংখ্যক অভিবাসী অর্থাৎ প্রবাসীকে তারা গ্রেপ্তার করেছে, যার সংখ্যা বাইশ হাজার ছয়শো তেরো জন। এর ভিতরে আকামা যাদের আছে, বৈধ অবস্থায় আছেন তাদেরকেও ধরেছেন এবং তাদেরকে কেন ধরেছেন সেই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো ভিডিও শেষে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে সৌদি আরবের যে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান সেটি শুধু এই মুহূর্তের জন্য না, তারা সবসময় সেটি পরিচালনা করে থাকে। তাই আমরা যারা সৌদি আরবে প্রবাসী আছি, বৈধ অবৈধ সবারই সতর্ক থাকা উচিত। অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহে এসে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর যে বাইশ হাজার ছয়শো তেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে বিভিন্ন দেশে, তার ভেতর আকামা সংক্রান্ত জটিলতা, আকামা এক্সপায়ার, বিভিন্ন ধরনের ভায়োলেশন অর্থাৎ অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা অবস্থায় তারা গ্রেপ্তার করেছে তেরো হাজার ছয়শো বাউন্ন জনকে। তার ভিতরে আপনার যারা বর্ডার ক্রস করে এসেছে, বর্ডার ক্রস বাংলাদেশিরা করে না, তারপরও সংখ্যাটা তো এখানে দেখা, বর্ডার ক্রস করে আসে ইয়েমেন এবং ইথিওপিয়ার নাগরিকরা, ইথিওপিয়া, ইয়েমেন এবং সোমালিয়ার নাগরিকরা সৌদি আরবে বর্ডার ক্রস করে আসে। যাক, এখানে এই বর্ডার ক্রস করে এসেছে চার হাজার তিনশো চুরানব্বই জন। এই বর্ডার ক্রস করা অবস্থা অর্থাৎ বর্ডারে বিভিন্ন ধরনের অকারেন্স করার সময় তাদেরকে ধরেছে বর্ডার দিয়ে আসা যাওয়ার ক্ষেত্রে। এবং এই সর্বশেষ চার হাজার পাঁচশো সাতষট্টি জন, এই চার হাজার পাঁচশো সাতষট্টি জন তাদের আকামা ছিল, তাদেরকে গ্রেপ্তার করেছে। তাদেরকে কেন গ্রেপ্তার করেছে সেটি শুরুতেই বলেছিলাম। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে মক্তবল আমেল, অর্থাৎ সৌদি আরবের যে আপনার মোবাইল কোড হয় মক্তবল আমেল, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে রেড দেয়, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কারণে গিয়ে রেড দেয়, সেখানে গিয়ে তারা বিভিন্ন ধরনের অনিয়ম থাকলে সেখান থেকে গ্রেপ্তার করে। সেই আকামাধারীদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে? তো এখানে আমি প্রায় ভিডিওতে যখন এই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিবেদনগুলো আপনাদের সামনে তুলে ধরি, আমি কিন্তু সকল ভিডিওতে বলি সৌদি আরবে কথিত ফ্রি ভিসা যারা আছেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, যারা ফ্রি ভিসায় আছেন কফিলের কাজ করছেন না এবং আকামাতে যে প্রফেশন আছে অর্থাৎ যে মেহানা আছে সেই মেহানা অনুযায়ী কাজ করছেন না, অন্য মালিকের কাজ করছেন, অন্য জায়গায় কাজ করছেন, আকামার মেহানা অনুযায়ী কাজ করছেন না, তাদেরকে মক্তবল আমেল আকামা থাকলেও গ্রেপ্তার করে। আর এই তাদেরকে যদি গ্রেপ্তার করে, তারা কিন্তু যারা আকামা নেই, এক্সপায়ার, তাদের থেকেও কঠিন পরিণতি আপনাদের ভোগ করতে হয়। এই কারণে, কারণ হচ্ছে আপনাদেরকে ধরার পর আপনাকে জরিমানা দিবে, আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানে জরিমানা দিবে এবং আপনার কফিলকে জরিমানা করবে। আর এই জরিমানাগুলো শেষ না হওয়া পর্যন্ত আপনি সৌদি আরব অনেক সময় ত্যাগ করতে পারবেন না। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনাকে জেলে দিয়ে দেশে পাঠিয়ে দেবে, আপনি আর কখনো সৌদি আরবে আসতে পারবেন না। আর যাদের আকামা নাই, অবৈধ অবস্থায় ধরা পড়ছেন, তাদেরকে তো সরাসরি জেলে নিয়ে যায় এবং সেখান থেকে দশ বারো দিন জেল অবস্থায় থেকে বাংলাদেশ দূতাবাসের সেখানে পরিচয় নিশ্চিত করে বাকি কার্যক্রমগুলো শেষ করে দেশে পাঠিয়ে দেয়। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা আকামা আছে, আকামা নেই, তারা যে যেখানে কাজ করছি সেখানে সতর্ক অবস্থায় থাকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী যখন অভিযান পরিচালনা করে তখন তারা অনেক কিছুই দেখে না, কারণ যে কোনো একটা ছোট বিষয়ও আপনাদেরকে আকামা থাকা অবস্থায় আপনি কফিলের কাজ করছেন, প্রতিষ্ঠানে কাজ করছেন, সেখানেও কোনো একটা ছোট বিষয় বের করে আপনাকে তারা কিন্তু সেই আইনে ফেলে দেশে পাঠিয়ে দিতে পারে। অনেক সময় আপনারা এয়ারপোর্টে দেখেন যে অনেকে অভিযোগ করে যে আমার আকামা আছে, আমার পতাকাটিকে কেটে ছিঁড়ে তারা আমাকে জেলে পাঠিয়ে দিয়েছে এবং দেশে পাঠিয়ে দিয়েছে। এই ধরনের অবস্থাই হয়ে থাকে। তাই মূল কথা হচ্ছে সৌদি আরব তাদের আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান সবসময় পরিচালিত হবে। আমরাও সৌদি আরবে থাকতে হবে, কাজ করতে হবে জীবিকার তাগিদে। তাই আমাদের প্রয়োজন হচ্ছে আমরা সতর্ক থাকব, নিরাপদে থাকবো, যাতে করে এই ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সামনে আমাদেরকে না পড়তে হয়। আর ভাগ্যবশত যদি আপনার সতর্ক থাকা অবস্থাও রোমে ইত্যাদি জায়গায় যদি পড়ে যান, সেটা আপনার ভাগ্য হিসাবে মেনে নিতে হবে। মহান আল্লাহ তাআলার হয়তো ইচ্ছা সেটাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।